প্রচন্ড দাবদাহ থাকলেও রাজ্যে পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে উৎসবের মেজাজে মানুষ তার মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করেছেন। ৮০ শতাংশের কাছাকাছি ভোট পড়েছে। এই ভোট প্রদানকে কেন্দ্র করে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। শুক্রবার সন্ধ্যায় প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন ডেকে একথা জানান প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। ভোট প্রদান পর্ব সুষ্ঠু এবং সুন্দরভাবে হওয়ায় তিনি ভোট দাতাদের ধন্যবাদ জানিয়েছেন। একই সঙ্গে ভোট কর্মী এবং নিরাপত্তা কর্মীদের উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
আপনারা জানেন যে ইতিমধ্যে যে আজকে আমাদের পূর্ব ত্রিপুরা আসনে লোকসভা নির্বাচন সংগঠিত হয়েছে। সেই লোকসভা নির্বাচনে আমাদের এই পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী হিসাবে আমরা মনোনীত করেছিলাম আমাদের মহারানী কৃতি দেবী দেববর্মন মহোদয়াকে, এবং সেখানে এই পূর্ব ত্রিপুরা আসনে প্রায় ১৩,৯৬,০৬৯ জন সেখানে ভোটার সেখানে রয়েছে। আজকে সমস্ত জায়গায় উৎসবের মেজাজে সেখানে ভোট পর্ব অনুষ্ঠিত হয়েছে এবং এখন পর্যন্ত আমাদের কাছে যে আপডেট রয়েছে সেখানে দেখা যাচ্ছে ৭৯.৫৫% ভোট সেখানে হয়েছে। এখনো প্রায় ১০,০০০-এর উপর কিছু কিছু জায়গায় ভোট কেন্দ্রে এখনো লাইন রয়েছে। সেখানে নির্বাচন কমিশন থেকে প্রায় ১০,৫৯১ জনকে টোকেন বিলি করা হয়েছে। যদি সেই এভারেজ ধরা হয় তাহলে আমাদের এই রাজ্যে পূর্ব ত্রিপুরা আসনে ৮০.৩১% মতদাতা, ভোটদাতা সেখানে তাদের মতদাতা ভোট প্রয়োগ করেছে।